আজকে অনেকদিন পর স্কুল খুললো, আমার তিন বাচ্চারই স্কুল খুলে গিয়েছে, একই স্কুলে যেহেতু ওরা পড়ে। তো সকাল সকাল আমার বড় ছেলে চলে গিয়েছে 7:30টার দিকে, ওর বাবা দিয়ে আসছে। তো আসার পথে সে বাজার করে নিয়ে আসছে, হঠাৎ করে দেখছি সে বাজার নিয়ে আসছে। আর যেহেতু বাসায় কিছুদিন আগে গেস্ট ছিল, তো আমার মোটামুটি বাজার একদমই শেষ হয়ে গেছে। তো কিছু মাছ নিয়ে আসছে। আমার মেজো ছেলেটা আবার খুব এই মাছটা খুব পছন্দ করে, তিনজনই খায় কিন্তু মেজোজন খুব বেশি পছন্দ করে। তো গরুর মাংস নিয়ে আসছিল, আমি এগুলোকে সব প্যাকেট করে নিলাম, সাথে মাছগুলোকেও আমাদের অনুযায়ী আর কি প্যাকেট করে নিয়েছি। আর কাচকি মাছটাকে রান্না করে নিব, কিছুটা রেখে দিব আর পুরোটুকুই রান্না করে নিব, অল্প একটু রেখে দিচ্ছি কারণ পুরোটা রান্না করলে থেকে যাবে। তাই চাচ্ছিলাম যে দুপুরেই যাতে শেষ হয়ে যায়। তো আমি সব কিছু প্যাকেট করে ডিপে রেখে দিয়েছি। এদিক দিয়ে আমি রান্না করতে চলে আসলাম, সবজি কেটে রেখেছিলাম সকাল সকালই, আমি আর ঘুমাইনি। সকাল 7টার দিকে যে উঠেছি আর ঘুমাইনি। সকালে ভাবলাম যে একটু নাস্তাটা বানাই, যেহেতু পরোটা বানানো আছে, একটু সবজি করে নিই। পরে সবজিটা করে নিলাম, মিষ্টি কুমড়ো দিয়ে আলু দিয়ে একটু পাঁচফোড়ন দিয়ে এই সবজিটা করেছি। তো খেতে খুবই পছন্দ করেছে, আমার বাসার সবাই খুব পছন্দ করে আমার হাতের সবজি। তো আমি একটা পরোটা করে ভেজে নিয়েছিলাম, আমার হাজব্যান্ড অফিসে চলে যাবে, তাকে তেল ছাড়া পরোটা ভেজে দিয়েছি, সাথে ডিম পোচ করে দিলাম, আর আমার জন্যও ভেজে নিয়েছি। তার সাথেই আমি বসে সবসময় নাস্তা খেয়ে নেই, কারণ এছাড়া সময় হয় না আসলে। সে চলে যায় অফিসে 9টার দিকে, বড় ছেলে তো স্কুলে থাকে, তারপর আবার দুজনকে নিয়ে আমার চলে যেতে হয় স্কুলে। তো মেজোজন আর ছোটজন উঠে গিয়েছে ঘুম থেকে, তাদের স্কুলের টিফিন রেডি করছিলাম। আমি পরোটা ভেজে তারপর উপর দিয়ে ডিম দিয়েছি, সাথে একটু ম্যাগি মশলা দিলে ওরা খুবই পছন্দ করে এই নাস্তাটা। তো আমার তিন ছেলেকে আজকে এই পরোটা ডিমটা দিয়েছি, ওরা মাঝে মধ্যেই চায় যে এরকম মানে আমি নাস্তা দেই। তো যাই হোক, আজকের নাস্তাটা ছিল পরোটা দিয়ে ডিম ভেজে দিয়েছি। তো বড় ছেলেকেও এটা দিয়েছি। তো দুই ছেলেকে তো একসাথে নিয়ে যাই আমি, বড় ছেলেকে ওর বাবা নিয়ে দিয়ে আসছে। তো মেজোজনকে ঢুকিয়ে দিয়েছি 12টা 12:30টার দিকে। এদিক দিয়ে আমার আরও 20 মিনিট লেট করতে হবে, কারণ আমার মেজো ছেলের 20 মিনিট পর আমার ছোট ছেলের ক্লাস শুরু হয়। তো একসাথে বের হয়ে যাই, যেহেতু একটু দূর। তো ছোটজনকে দিয়ে বাসায় চলে আসলাম বড়জনকে নিয়ে। বড়জনের ছুটি হয়ে গেছে 1টার দিকে, পরে ওকে নিয়ে আসছি। এসে বাসা তাড়াহুড়ো করে রান্না বসিয়ে দিয়েছি। এদিক দিয়ে কাচকি মাছ টমেটো দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করে নিয়েছি। আর তো সকালে সেই সবজিটা রয়ে গেছে, তো ভাবলাম যে এখন কিছু রান্না করব না, রাতে কিছু একটা করে নিব। তো আমি তাড়াহুড়ো করে একটু মানে সব কিছু ইয়ে করে রান্নাটা শেষ করে আমার খুব ক্ষুধা পাচ্ছিল, তো বড় ছেলেকে খাইয়ে দিলাম, সাথে আমিও খেয়ে নিলাম। তারপর চিন্তা করলাম যে বাসার কাজগুলো করে নেই, তারপর গোসল করতে যাব। পরে বেডটা চেঞ্জ করে নিলাম, বেড কাভারটা আর কি, কাভারটা খুব ময়লা হয়ে গিয়েছিল, পরে চেঞ্জ করে একটু ঘরটা গুছিয়ে নিলাম। ড্রয়িং রুমে এসে দেখি বাচ্চাদের সব কিছু এলোমেলো করে রেখেছে ড্রয়িং রুমে, তো সেগুলোকেও গুছালাম। দেখেন চকলেট খেয়ে কোথায় রাখছে সে চিপার মধ্যে। তো জুতার রেকের উপরে তাদের কলম, আইডি কার্ড, এইটা সেটা কত কিছু যে থাকে। টিস্যু বক্সে দেখি একটাও টিস্যু নাই, সব শেষ, মানে 5 দিনও থাকে না এই টিস্যু বক্সে মানে টিস্যু রাখলে।
তো যাই হোক, ড্রয়িং রুমের ডিভাইনের উপরে যে কাভারটা ছিল সেটাকে একটু ক্লিন করতে দিলাম। আর যেহেতু আমার বাচ্চারা ছোট, ওদের কাভার করে রাখতে হয়, কারণ ওরা সব সময় ড্রয়িং রুমে বসে বসে টিভি দেখে, খাবার খায়, এই সব করে আর কি। তো এর জন্য ভাবলাম যে আজকে একটু ক্লিন করতে দিই। ওই দুটা ক্লিন করিনি, একটা ক্লিন করতে দিয়েছি, এটা বেশি ময়লা হয়ে গেছে। তারপর তো বেডশিট সব কিছু কাপড় চোপড় ক্লিন করতে দিয়ে দিলাম মেশিনে। তো ক্লিন হয়ে গেছে, এখন এগুলোকে শুকাতে দিতে হবে বারান্দায়। তো আমি একটা একটা করে উঠিয়ে নিচ্ছিলাম বালতির মধ্যে নিয়ে, আমি একটু বারান্দায় গিয়ে মেলে দিচ্ছিলাম। তো এই তো আজকে সারাদিন আর কি করব, পরে বিকেলবেলায় এগুলো মেলে দিলাম। পরে বাচ্চাদের আবার আনার জন্য চলে গিয়েছি আবার স্কুলে, আবার ওদের নিয়ে আসছি। তো বিকেলবেলা আবার সন্ধ্যার পরে আর কি আমার ভাই আসছিল, ভাইয়ের বউ, তার বাচ্চা ছোট ছেলে আর কি, ওর ছেলে একটাই, তো ও আসছিল। পরে ওদের একটু নাগেটস আর পেয়ারা কেটে দিয়েছি, ওরা খেয়ে তো দুজন দুজনের বস বস বলে বলে কথা বলছিল। এই ছিল আজকের ব্লগ, সবাই ওদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।